এই জমিনকে যদি আমরা ছড়ানো ছিটানো ঢালপালায় পল্লবিত কোনো গাছের সাথে তুলনা করি, তবে এর শেকড়ে গিয়ে পাওয়া যায় মুসলিমদের অবদানের চিহ্ন। এই ভূমি মুসলিমদের, এই ভূমি তাওহীদের। তাওহীদই এই ভূমিকে গড়ে তুলেছে, এই ভূমির ইতিহাস রচনা করেছে। আমরা তো বড় হয়েছি এখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি আর শাহজালালের গল্প শুনে। মুঘল আমলের প্রতাপ ও সমৃদ্ধি আজও আমাদের মাথা উঁচু করে দাঁড়াতে শেখায়। হাজী শরীয়তুল্লাহ, শহীদ তিতুমীর রহমাহুল্লাহ আর পীর দুদুমিয়াদের সংগ্রাম ও রক্ত তাওহীদে পল্লবিত এই জমিনকে করেছে সিঞ্চিত। তাওহীদই তো এই ভূমির ইতিহাস। মুসলিমরাই তো এঁকেছে এখানকার স্বর্গীয় শাসনের দালান কোঠা। ইসলামই তো এখানকার মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটিয়েছে। কিন্তু কিন্তু তবুও কেন মুসলিমদের এই ভূমিতে ইসলামের দাবিতেই সবচেয়ে বেশি রক্ত ঝরল? কেন এখনো মুসলিমদের দাবি আর রক্তই এখানে সবচেয়ে সস্তা হয়ে আছে? দু হাজার এক সালে ফতোয়া বিরোধী আন্দোলনে আমাদের রক্ত ঝরেছে। দু হাজার তেরো সালে শাপলা চত্বরের গণহত্যায় হাজারো মুসলিম নিহত ও আহত হয়েছে। দু হাজার একুশ সালের মোদি বিরোধী আন্দোলনেও আমাদের রক্তে সিঞ্চিত হয়েছে এই ভূমি। শত শত আলেমদের নিক্ষেপ করা হয়েছে কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে। জঙ্গি নাটক আর অভিযোগে হারিয়ে গিয়েছে আমাদের শত শত মুসলিম ভাই বোন। একবার ভেবে দেখুন তো, এসব আন্দোলনের দাবি কি ছিল? তা কি ছিল ক্ষমতা দখল নিয়ে, না ছিল সম্পদ ভাগ ভাটোয়ারা নিয়ে? খুবই সাধারণ সহজ সরল দাবি নিয়ে এই ভূমির ধর্মপ্রাণ মুসলমান রাজপথে নেমেছিল রসুলের শান রক্ষায়, এই দিনকে রক্ষায়। তবুও তাদের রক্তে ভেসে যায় রাজপথ বারবার, বহুবার। তারপর কি হল? সমাধানের জন্য আমরা দিব্যি ছুটে চললাম সেকুলারিজম, ডেমোক্রেসি আর লিবারিজমের পেছনে। আমরা চেয়েছিলাম রক্তসাগর থেকে টানে ভিড়তে, কিন্তু আমরা রূপকথার ইঁদুরের মতো ছুটে গেলাম সেকুলারিজম আর ডেমোক্রেসির বাঁশিওয়ালার পেছনে। হ্যামিলনের বাঁশিওয়ালার মতো সে আমাদের ডুবিয়ে দিল রক্তসাগরের আরও অতল গভীরে। আমরা দেখলাম এই ডেমোক্রেটিক ওয়ার্ল্ডই ইসলামকে সবচেয়ে বেশি সংকুচিত করেছে ঐক্যবদ্ধভাবে, সিস্টেমিক ওয়েতে।
সেকুলার এই বিস্ময়িত পর্দাকে ব্যান করেছে বিভিন্ন সময়ে, আমাদের বন্ধের মাথা থেকে কেড়ে নিয়েছে তাদের ইজ্জত রক্ষার সম্বলটুকু। সেকুলার এই বিস্ময়িত আমাদের হৃদয়ের স্পন্দন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতের চাদরকে বারবার স্পর্শ করার অধিকার দিয়েছে। সেকুলার আদালতে রাসূলের কটূক্তিকারীদের কোনো বিচার ব্যবস্থা না থাকলেও আশেক রাসূলদের জন্য রয়েছে ফাঁসির বিধান। ডেমোক্রেটিক এই ওয়ার্ল্ডই তো শরিয়াকামীদের বানিয়েছে উগ্রবাদী, জঙ্গি, তাদের রক্তকে করেছে বৈধ। আজকের বিশ্বে যারা মুসলিমদের রক্ত নিয়ে হোলি খেলা খেলছে, তারা সকলেই তো এই সেকুলার ও ডেমোক্রেটিক ওয়ার্ল্ডের অত্যাচারে জমিদার। আচ্ছা বলুন তো, ঈমান ও কুফরের সুস্পষ্ট দ্বন্দ্ব থাকার পরও যেই সেকুলারিজম ও গণতন্ত্রের নিকট আমরা সমাধানের জন্য দৌড়ে গিয়েছিলাম, সেখানে কি আদৌ কোনো সমাধান পেয়েছি? আর না কাফিরদের এই পথে ছুটার কারণে তাদের আমরা সন্তুষ্ট করতে পেরেছি? আর এটা সম্ভবই বা হবে কি করে? আমাদের রব তো আমাদেরকে জানিয়ে দিয়েছেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। ইয়াহুদি ও নাসারারা তোমার প্রতি কিছুতেই খুশি হবে না যতক্ষণ না তুমি তাদের ধর্মের অনুসরণ করবে। আমরা democracy, secularism, liberalism, feminism, capitalism, interfaith সহ এই যে মানবরচিত নানা তন্ত্রমন্ত্রের পেছনে দিব্যি ছুটে চলছি, এসবই আমাদেরকে ইমানের কাফেলা থেকে বের করে কুফরের তাঁবুতে নিয়ে যাওয়ার বন্দোবস্ত। এগুলো কখনোই আমাদের সমাধানের দিকে নিয়ে যাবে না, বরং আমাদের টেনে নিয়ে যাবে নির্মম এক পরিণতির দিকে। হয়তো দিন ত্যাগ, আল্লাহর শরিয়াহকে প্রত্যাখ্যান, নয়তো রক্তের হোলি খেলা, রক্তসাগরে হাবুডুবু খাওয়া। তাহলে সমাধান কোথায়? অনেক যুগ আগের ইতিহাসে এখানে তো ছিল পৌত্তলিকতা, অবাধ যৌনাচার, শোষণ, শ্রেণীবিভেদ, মূর্খতা ও অনাচারের জয় জয়কার। দীর্ঘকাল অধপতন ও অবক্ষয়ের চূড়ায় যখন অবস্থান করছিল এই ভূমি, তখন কিসে এনে দিয়েছিল তার মুক্তি আর অনাবিল সমৃদ্ধি? ইতিহাস এই প্রশ্নের উত্তর পরম যত্নেই সংরক্ষণ করেছে, আর তা হল ইসলামী শরিয়া। ভারতবর্ষের সবচাইতে সোনালী সময় কেটে গিয়েছে ইসলামী শাসনের আওতায়। শরিয়ার ছায়ায় ইনসাফের সাথে বাস করেছে সকল ধর্ম ও গোত্রের লোকেরা।
মুসলিমদের শাসনামলে ভারতবর্ষ উত্তরোত্তর উন্নতি ও স্বনির্ভরতার দিকে এগিয়ে গিয়েছিল। আদালতে প্রতিষ্ঠিত ছিল শরিয়াহ ভিত্তিক ন্যায়ের শাসন। জনগণের শান্তি ও অর্থনৈতিক প্রবৃদ্ধির দিক থেকে মুসলিমদের শাসনামল ছিল স্বর্ণাক্ষরে লেখার মতো। তখনকার সময় বাংলাকে মনে করা হতো দুনিয়ার বেহেশত। এখানকার মসলিন কাপড় ছিল সাদা চামড়ার ভাল্লুকদের জন্য স্বর্গীয় পোশাক। এখানকার তৈরি বাহারি পোশাক, খাদ্যশস্যের পাশাপাশি জাহাজের মতো বাহনও ইউরোপে সাপ্লাই হতো। তখনকার সময় উপমহাদেশ ছিল পৃথিবীর অন্যতম বৃহৎ রপ্তানিকারক দেশ। সতেরোশো সালে ভারতবর্ষ যখন মুঘল সাম্রাজ্যের দ্বারা শাসিত, তখন এর অর্থনৈতিক মূল্য ছিল বর্তমান পৃথিবীর একুশ ট্রিলিয়নের সমপরিমাণ। এটির অর্থনীতি এত বড় ও এত শক্তিশালী ছিল যা পুরো পশ্চিম ইউরোপের সম্মিলিত অর্থনীতির চেয়েও এগিয়ে ছিল। এভাবেই মুসলিমদের শাসনামলে ভারতবর্ষ হয়ে ওঠে আপামর জনতার শান্তি ও সমৃদ্ধির আবাসস্থল। তারপর যখন আমাদের এই ভূমির শাসন ব্যবস্থা থেকে ইসলামকে সরানো হলো, মুসলিমদের উৎখাত করা হলো, তখন ধীরে ধীরে আমরা সবই হারিয়ে পরিণত হলাম অন্তঃসার শূন্য, দুর্নীতিগ্রস্ত, দরিদ্র এক দাস রাষ্ট্রে। আজ আমরা যে শান্তি চাই, যে ইনসাফ চাই, যে উন্নতি চাই, তা একমাত্র শরিয়াহ ছাড়া কখনোই সম্ভব নয়। ইতিহাস আমাদের এই চিরসত্যের সাক্ষ্য দেয়। আমাদের বুঝতে হবে, কাফেরদের জন্য যেটা সমাধান সেটা মুমিনের জন্য নয়। কাফেরের জীবন বিধানে মুসলিমদের জন্য কোনো কল্যাণ নেই। আমরা কেন বুঝি না যে মতবাদ ও সিস্টেমের জন্মই হয়েছে ধর্ম থেকে আলাদা হয়ে, ধর্মের বিরুদ্ধে বিদ্রোহ করে, সেটা কিভাবে মুসলিমদের জন্য সমাধান নিয়ে আসবে? যে আদর্শ অস্তিত্বেই এসেছে ধর্মকে জীবনের সকল ক্ষেত্র থেকে বিদায় করার জন্য, সেটা কিভাবে মুসলিমদের জন্য নিরাপত্তা, সম্মান ও সমৃদ্ধি নিয়ে আসবে? সেটা কিভাবে মুসলিমদের প্রভাবশালী বানাবে? এটা তো খুবই সহজ হিসাব। মহান আল্লাহ তাআলা কাফেরদেরকে আমাদের শত্রু হিসেবে আখ্যায়িত করেছেন। তারা তো আমাদের বন্ধু হওয়াও নিরাপদ নয়। তাহলে কিভাবে তাদের তৈরি আদর্শ আর সিস্টেমের কাছে নিজেদের সঁপে দিয়ে আমরা নিরাপদ থাকব? আমরা কিভাবে ভাবতে পারি তাদের তৈরি আদর্শের কাছে নতি স্বীকার করার পরও আমাদের নিরাপত্তা, সম্মান, প্রভাব কিছুই বিঘ্নিত হবে না?
মুসলিম হিসেবে আমাদের শান্তি, সমৃদ্ধি, শক্তি, মর্যাদা, ইনসাফ সকল কিছু আল্লাহর দেয়া দিন ও জীবন বিধান ইসলামের মাঝেই আছে। আল্লাহর দেওয়া শরিয়াই আমাদেরকে করবে সম্মানিত, নিরাপদ ও প্রভাবশালী। দুনিয়ার সকল ধর্ম, মতবাদ ও শক্তি আমাদের সামনে থাকবে অবনত। এটা নিছক কোনো কাল্পনিক দাবির বিষয় নয়। পৃথিবীর দীর্ঘ এক ইতিহাস এই চিরসত্যকে সংরক্ষিত করে রেখেছে। আমাদের হিম্মত কি আছে ইতিহাস থেকে এই চিরসত্যকে ধারণ করার? আমাদের হিম্মত কি আছে ইতিহাস থেকে এই চিরসত্যকে ধারণ করার?